হুম, ভিড় হচ্ছে এবার খুব। আমি যে
হুম দাদা একটু সাইড দেন।
পান্ডাপাড়া।
বলছি কোথায় এসেছিলেন?
আসছিলাম তিস্তা গোডাউনে গ্যাস নিতে, এসে দেখি যে এক এক হাঁটুর উপরে জল।
হ্যাঁ,
প্রত্যেকবারই হয় এদের, কোনো রিপেয়ার করে না, কিচ্ছু করে না। হ্যাঁ, এরা পাবলিকের অসুবিধা কিছু বুঝে না, ওরা বিক্রি করতে পারলে হয়ে গেল। হ্যাঁ, এক কোমরের মতো জল,
এক কোমর তো জল।
কতটা অসুবিধা হচ্ছে?
অসুবিধা মানে দারুণ কষ্ট, অত দূর থেকে আনা যায়? আমরা বয়স্ক লোক, হ্যাঁ, আমাদের কি ক্ষমতা আছে এরকম টেনে নিয়ে আসা?
এই আপনারা এই কর্তৃপক্ষকে কিছু বললেন?
প্রতি অনেকবারই বলা হয়, প্রত্যেকবারই বলা হয়, কিন্তু ওদের কোনো ইয়ে হেলদোল নাই।
অসুবিধা বলতে কি, আমাদের তো এখানে প্রতি বছরে কাজ করায়, এখানে পুরো ড্রেন নাই ক্লিয়ার।
এদিকে তাকান,
দেখেন আপনার, আমি নিজেই পরিচিত, দেখেন দেখেন আমাকে, ড্রেন পুরো ক্লিয়ার নাই, ড্রেনে জল এসে আটকে যায়, ঠিক আছে, জলটার জন্যই, তার জন্য জল যেতে পারে না।
এদিকে তাকান।
ওই তো মোটামুটি বিকেলবেলা হয়ে যায়, জল ক্লিয়ার নেমে যাবে।
এটা অনেক অসুবিধা হয় না, রিস্ক আসছে না অনেক জল?
রিস্ক বলতে আমার নিজেই কাজ করতেছে আমি। এর আগে ও সাংবাদিক আসছিল, ও একই, হ্যাঁ কী বলবো বল,
একই উত্তর।
অনেক মহিলারাও তো আছে,
হ্যাঁ হ্যাঁ আসে, তাদেরকে ওই আমরা হেল্প করে দিচ্ছি, আমরা ওই একটা টাকা এনে দিচ্ছি তাদের।
মহিলারা আছে,
মহিলারা যারা আসে তাদের আমরা নিজেই হেল্প করে দিচ্ছি,
তারপরে বুড়া লোক আছে, বয়স্ক
আপনার নাম?
বুড়া লোক আসে।
লোক।
আপনার নাম?
এসেছিলেন, কি পরিস্থিতি দেখলেন গ্যাস নিতে?
গ্যাসের যা ওই গ্যাসের গোডাউনে যা অবস্থা, খুবই খারাপ অবস্থা। এর আগেও বলছিলাম আমরা, তো কোনো কোনো এরা বলে আমরা কী করবো, আমাদের কিছু করার নেই।
আপনাদের কি অসুবিধা হচ্ছে?
অসুবিধা হওয়ার মানে কি, এখানে এতখানি জলের মধ্যে কি এত দূর থেকে গ্যাস টেনে আনা যায়? সম্ভবই না। তারপরে আমরা করছি, কী করবো?
প্রতি বছরই হয়ে
বাধ্য হয়ে
কিন্তু কর্তৃপক্ষ
থাকে,
নিচ্ছেন?
বাধ্য হয়ে নিতে লাগছে, তাছাড়া তো উপায় নেই আমাদের আর।
গ্যাস গোডাউনের তরফ থেকে কোনো এই কাজকর্ম এভাবে চলতে থাকলে তো আর আহ, আমরা সাধারণ পাবলিক, আমরা তো গ্যাস নিতে আসি, এরকম হ্যারেজ হওয়াটা, পয়সাও দিচ্ছি পরিপূর্ণভাবে, তবুও এটা কেন এরকম হচ্ছে আমরা বুঝি না কিছু।
কি হচ্ছে?
এই যে এত বর্ষার সময় এত জল হয়ে যাচ্ছে, এক কোমর জল হয়ে যাচ্ছে, আবার বেশি বর্ষা হলে তো এক বুক জল, নেওয়ার কোনো পরিস্থিতি থাকে না। যার ফলে আমরা গ্যাস নিতে যারা আমাদের আহ, যারা বয়স্ক, আমরা দেখা গেল আমাদের বাড়িতে আমরা না থাকাকালীন আমাদের মায়ে মায়েরা বাবারা আসছে, বাবা আসছে নিতে, তারা বয়স্ক, তারা তো এত জল ভেঙে গ্যাস নিতে খুবই অসুবিধা হয়। এটা যদি ঠিকঠাকভাবে গ্যাস গোডাউনের তরফ থেকে বা গ্যাসের যারা আছেন তারা যদি না করে, তাহলে আমাদের তো খুব অসুবিধার সম্মুখীন হচ্ছি আমরা।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি আমার মোহিতনগর বামনপাড়া।